ঈদ আসবে আর পাবনা সুইটসের সেমাই হবে না, দিনাজপুরবাসী কল্পনাও করতে পারে না। এই দেখুন, আমি এখন পাবনা সুইটসের সেমাই রান্না করব। এই সেমাইটি রান্নার আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, সব স্বাভাবিক লাচ্চা সেমাই যেভাবে রান্না হয় সেভাবেই রান্না হয়, কিন্তু স্বাদে অতুলনীয়। যে খেয়েছে দ্বিতীয়বার সে খেতে চাবে, যদিও এটা একটু এক্সপেন্সিভ, তারপরেও। সেমাইগুলো আমি যে পরিমাণ রান্না করব সেই পরিমাণ আমি বাটিতে তুলে রেখেছি, আর বাকিটা এখানে রয়েছে। আর এই যে এখন এই মশলাগুলো আমি দিব। আলাদা করে দুধ গরম করে রেখেছি। দিনাজপুরে যারা দেখছেন এক কথাই স্বীকার করবেন যে হ্যাঁ, পাবনা সুইটসের এই ঘিয়ে ভাজা সেমাইটি অতুলনীয় স্বাদে। একবার যে খাবে সে দ্বিতীয়বার লোভে পড়ে যাবেই যাবে। এই হলো আমার মোটামুটি সাজানো। এখন আমি এখানে দুধ দিয়ে দিব। এই যে আমি এখন গরম করা দুধ দিয়ে দিব। এই যে দুধটা আমি গরম করে নিয়েছি, পরে ঘন হয়ে যাবে। এই সেমাইটি শুধু দিনাজপুরে পাবনা সুইটসে পাওয়া যায়, আর কোথাও না। এই যে গরম দুধ দিয়ে দিলাম, খানিক পরে জমে যাবে। পাবনা সুইটসের এই সেমাইটির প্রতি সবার ভালোবাসা বেড়ে গিয়েছে। সারা বছরে দুইবারই পাওয়া যাবে, দুই ঈদে। সারা বছর আর আমরা এটা খুঁজলেও পাবো না, আর সেজন্যই হয়তো আমাদের এইটার প্রতি লোভ বেশি, ভালোবাসা বেশি। এই সেমাইটা পাওয়া যায় দিনাজপুরের বিখ্যাত পাবনা সুইটসের ঘি ভাজা সেমাই বললে পাবনা সুইটসে পেয়ে যাবেন। এই যে এখন এই অবস্থায় এসেছে। আমি একটু খেয়ে দেখব। কি স্বাদ, কি টেস্ট, অসাধারণ, অনেক টেস্ট, অনেক মজা, সেই স্বাদ। এটি হলো দিনাজপুরের বিখ্যাত পাবনা সুইটসের ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। এই দেখুন, একবার খেলে প্রেমে পড়ে যাবেন, বারবার যাবেন। ভুল করেও যদি একবার খেয়েছেন, আপনি খুঁজে খুঁজে যাবেন পাবনা সুইটসে। অতএব আমার বাসায় চলে আসুন, এই সেমাইয়ের লোভে পড়ে যান। সবাইকে ঈদ মোবারক।